নমস্কার, রমারানীর ব্লগে আরও একটি নতুন পর্বে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, এখন সকাল আর আমি মুনকে নিয়ে টিউশনি নিয়ে যাচ্ছি। মুনের পরীক্ষা চলছে, কালকের বাংলা পরীক্ষা হয়েছে, আজকের ইংরাজি পরীক্ষা, আর কালকের হবে অঙ্ক। কেমন তুলেছ? তো মুনকে দিয়ে এসে বাড়ির কাজকর্ম করব। তো সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদেরকে একটু সাপোর্ট করবেন, আমরা যাতে সামনের দিকে এগিয়ে যেতে পারি। এখন মুনকে নিয়ে চলে যাচ্ছি টিউশনি। আর মুনির বাবা তো কদিন ধরে বাজারে যেতে পারছে না, শরীর খারাপ, বাড়িতেই আসে। ফিল্টারের ভিতরে ধনে পাতাগুলো কিন্তু দারুণ হয়েছে, বন্ধুদেরকে একটু দেখাও। জল দিয়ে দিচ্ছে আর একটু রোদ
হালকা করে জল দাও, বেশি জল দিও না।
শুয়ে পড়ছে গাছ না?
হ্যাঁ।
এক জায়গায় বেশি দানা পড়েছে। একটু রোদ্দুরে বসানো থাক খানিকক্ষণ, ওইখানটা ছায়া না, রোদ পায় না ভালো।
আর দিও না জল, গাছ শুয়ে পড়ছে।
দারুণ লাগবে বড় হলে। এখান থেকে কাঠ নামিয়ে নিচ্ছি। আর গাছের ফুলগুলো আস্তে আস্তে দেখো বড় হয়ে যাচ্ছে। কত তুরুল এখন খাবে একদিন।
একদিন তুরুল খেতে হবে একদিন।
মুনকে টিউশনি দিয়ে বাড়ির কাজকর্ম সেরে রান্নার শালে বসে গেছি উনুন ধারে। সকালবেলা কর্তামশাই বলছে পালং শাক সিদ্ধ করতে আর লাল শাক ভাজা, তো দুটোই নিরামিষ। শাকগুলো এখন কুটে বেছে নেব। শাকগুলোর গোড়াগুলো কেটে ফেলে দেবো। শাক তো ভাজা করলে তোমার একজনের মতো মনে হয় হবে।
কেন গো বলছো এরকম ভাবে? এতগুলো শাক নিয়ে এসেছি, দুই রকম শাক আছে, অল্প অল্প করে খাবো বলেই তো নিয়ে এসেছি। বেশি বেশি করে নিয়ে এলে ফেলানো যায়।
শাকের এখন দাম খুব, লাল শাক নতুন উঠছে না।
শুধু নিরামিষই করো, একটু রসুন দাও, শুকনো লঙ্কা দাও। লাল শাক নিরামিষই খেতে ভালো লাগবে। আর এই পালং শাক সেদ্ধ করো। লাল শাক 320 টাকা, পালং শাকও 320 টাকা। এগুলো পিয়ালি মানে বাগানের শাক, বাড়ির শাক অল্প অল্প করে নিয়ে এসছে, বাজারে বিক্রি করছে বিকাল টাইমে। পাখিগুলো কীরকম ডাকছে দেখো, এই তেঁতুল গাছে বসে ছোট ছোট পাখি।
কলসির ভিতরে কোনো পাখি আসেনি, কলসিটা দিলে এত যত্ন করে।
ও আসবে।
আর কদিন পরে আমাদের বাড়ি এরম লাল শাক হবে, তখন আর খাওয়ার ইচ্ছা হবে না।
কেন ইচ্ছা হবে না? বাড়ির গাছের তো আরও ইচ্ছা হবে, খেতে হবে। এগুলো বাড়িতে সার ফার মারা না, এগুলোই তো বেটার।
কটা খাবে, হবে তো প্রচুর।
কোথায় আর প্রচুর হচ্ছে? ওই জায়গায় একটুকুনি জায়গায় কটা দানা দিয়েছো, প্রচুর হবে?
অনেক দানা দিয়েছি না, হবে না সব?
অনেক দানা মানে অনেক জায়গার দরকার হয়, সামান্য একটু জায়গায় কতটা আর বা হবে?
আগে এইখানে পালং শাক দিতাম, খাওয়ার লোক হতো না বলো,
এইখানটায় বেশি হতো।
এত হওয়া হতো। এই শাকগুলো কেটে নিচ্ছি। আর এই শাক বেশি কুচতে লাগবে না, এখন একদম কচি, কড়াই দিলেই এমনিতেই সেদ্ধ হয়ে যাবে। পালং শাক সেদ্ধ অনেক দিন বাদে খাওয়া হবে, বহুদিন বাদে। আর এখন এই নতুন উঠছে তো, এখনই ভালো লাগবে সেদ্ধটা খেতে। এরপরে যখন পুরনো হয়ে, মা যখন এখানে থাকতো তখন এইসব শাক শুধু সেদ্ধ করা হতো।
মা থাকলে শাক সেদ্ধটা বেশি হয়।
শাক প্রতিদিন হতো বাড়ি, যেখানে যখন থাকে সেখানে তখন শাক খাওয়া হয়। আমার মুন আজকের খাওয়ার সময় গন্ডগোল পাকাবে, শাক খাবে না দেখবে।
না না, খেয়ে নেবে।
হয়ে যাবে। এর সঙ্গে একটা আলু সেদ্ধ দিয়ে আর মাখবো শাকটা। মুন পড়ে বাড়ি চলে এসেছে, আবার এসে বলছে খেয়ে আবার যেতে বলেছে আঙ্কেল, কিন্তু আমি এখনো রান্না করে পারিনি। আমি তো জানি না যে ও খেয়ে আবার যাবে। এই তো ভাত হয়ে গেছে, শাক ভাজাটা করে নি।
না, অত টাইম নেই।
কি করবো আমি তো জানি না।
না, আঙ্কেল বেশিক্ষণ পড়াবে না, আঙ্কেলের সময় নেই।
তা তোমাকে ডিমের পোস্ট করে দিই, ডিমের পোস্ট দিয়ে খাবে?
এই তো লাল শাক ভাজা তো এক্ষুনি হয়ে যাবে।
এক্ষুনি হয়ে যাবে।
হবে না, আমি চলে যাচ্ছি।
এই তো হয়ে গেছে, ওখানে বসো।
আমি চলে যাচ্ছি, হবে না।
দুটো খেয়ে তারপর যাও।
ভাত আছে তো,
ভাত হয়ে গেছে, দুটো খেয়ে তারপর যাবে।
কড়াই শুকনো লঙ্কা আর এই রসুন দিয়ে শাকটা ভেজে নেবো। লাল শাক ভাজাটা খাও না তো কি করে হবে, এক্ষুনি হয়ে যাবে বাবা। এই তো
এক্ষুনি হবে না,
আগে কই বললো না তো আঙ্কেল যে খেয়ে
1 ঘন্টা হয়ে যাবে।
1 ঘন্টা হবে না, দেখো
আঙ্কেল তো জানতো না আমাদের 1:30 পরীক্ষা, ইংরেজি পরীক্ষা।
জানতো না।
না।
ও আমি আসার সময় বলে এসেছিলাম না, পড়তে দিয়ে আসার সময় আমি বলি 1:30টায় পরীক্ষা, এখান থেকে পড়ে গিয়ে আবার বাড়ি পড়তে হবে, ওইটা শুনেছে।
শাক ভাজাটা পরে করবো, তাড়া দিচ্ছে মন। ডিমের পোস্ট করে দিচ্ছি, এইটা দিয়ে খাও। শাক ভাজা হয়ে গেলে নেবে, নেবে তো?
এক্ষুনি আমার খাওয়া হয়ে যাবে।
এইটা দিয়ে খাওয়া হয়ে যাবে?
এক্ষুনি হয়ে যাবে।
এ না, এ না, হাত ধো।
ততক্ষণ যদি করতে পারো তাহলে করে দেবে। তাড়াতাড়ি কোথায়? আমি সকালে বিস্কুট খেয়েছি, অল্প করে ভাত
একটু হাফ সেদ্ধ মতন থাক। খুব গরম না মন?
হ্যাঁ,
আস্তে আস্তে, এখন খেও না, একটু ভাড়াও, বসো,
শুকনো লঙ্কা, রসুন আর গোটা জিরে দিয়ে লাল শাকটা ভাজবো। নিরামিষ শাক ভাজা। মুনকে যদি খাওয়ানো যায় দেখি লাল শাক ভাজাটা। মুন আবার তাড়াতাড়ি করে খাচ্ছে, খাবে না বলেই দেখো।
খাবে না বলে না, দেরি হয়ে যাচ্ছে।
তাহলে
দেরি হয়ে যাচ্ছে ঠিক।
যাওয়ার সময় সাইকেলটা নিয়ে যাবে, তাহলে তাড়াতাড়ি হবে।
না না, সাইকেল নিয়ে ওখানে রাখবো কোথায়?
কেন রাখার জায়গা নেই না? কেন কেন
হ্যাঁ, রাখার জায়গা আছে,
রাখতে পারবে না?
পারবো। ওখান দিয়ে আন্টি মামির বাড়ির দিয়ে ঢোকালে পারবো।
খেতে খেতে কথা বলো না, খেয়ে নাও। শাক ভাজা হয়ে গেলে কিন্তু অল্প করে নেবে। যেগুলো খেলে গায়ে পুষ্টি হবে সেইগুলো খেতে হবে। শাকটা একদম কমে একটুখানি হয়ে গেছে, অল্প অল্পই ভালো লাগবে। মনের পাতে একটু দিই লাল শাক।
দাও,
বাহ, ভালো মেয়ে কিন্তু সেদ্ধ হয়েছে, বড় বড় করে পাত।
সেদ্ধ না হলে কিন্তু দেবেন না, আমি খাবো না।
মন তুমি যাওয়ার আগে তোমার তো 1:30টায় পরীক্ষা, আর একবার খেয়ে নেবে ভাত, হ্যাঁ? বাড়িতে শাক সেদ্ধ বানাচ্ছি, পালং শাক সেদ্ধ। হ্যাঁ
ঠিক আছে, দিদার কাছ দিয়ে, দিদার কাছ দিয়ে কিনে দেবে?
হ্যাঁ, কালকের কদবেল খেয়ে কি ওরকম বাড়াবাড়ি হলো না কি বলো তো?
না না,
কালকে স্কুলে গিয়ে একটা কদবেল খেয়েছিল, আর বাড়িতে এসে ভাত খাইয়েছি, সঙ্গে সঙ্গে কেসে কেসে সব বমি করে দিয়েছে।
ওর জন্য না, ওষুধ খাচ্ছিলাম।
উল্টো পাল্টা খেও না মুনমুন।
ওরা হচ্ছে ঠান্ডা লেগে আছে, ওষুধ চলছে না, টক জাতীয় জিনিসটা খেতে বারণ করছি, তাও খাচ্ছে।
আমার দাও না কিনে, আজকে শুধু দাও।
ওই দিয়ে ভাত খাওয়া হলে হবে? লাল শাক তো খেতে হবে।
আর খাবো না,
আর এক হাতা ভাত নিয়ে খেয়ে নাও, বন্ধুরা দেখছে কিন্তু বাবা।
আর ভাতই নেবো না।
ওইটার সঙ্গে খেয়ে নাও, নষ্ট করো না বাবা। সাইকেলটা নিয়ে যাওয়া, সাবধানে যাও, যাও। শাকটা একদম কমে অল্প হয়ে গেছে, অল্প খেলেই শান্তি। নতুন শাক, শাকটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। তোমাকে বলছিলাম না একজন খাওয়ার মতোই হবে।
না না, সবাই অল্প অল্প খাবো।
কচি শাক না কড়াই দিলে একদম, কড়াইতে জল দিয়ে পালং শাকটা সেদ্ধ বসাবো। তোমার 150 শাক কমে একেবারে 150-র জায়গায় চলে এসেছে। পালং শাক সিদ্ধটা তুলে নেব। তেল দিয়ে একটা শুকনো লঙ্কা ভেজে নেবো শাকটা মাখার জন্য। হালকা তেল দেবো, না তো তেলটা আবার নষ্ট হবে। এই কড়াই আর কিছু বানাবো না। ভাত বাড়ি
হুম, ভাত বাড়ো, টাইম অনেক হয়েছে, খিদে পাচ্ছে।
কাঁচা পেঁয়াজ না দিলে একদম গোলা খেতেই পারবে না মনের বাবা। একটা লঙ্কা থাক, পালং শাকে ঝাল হয়ে যাবে বেশ।
থাক।
ভাতের মধ্যে একটা আলু দেওয়া ছিল, আলুটা বের করে নেবো। দুটো আলু দিয়েছিলাম ছোট ছোট। না বসো, গরম গরম খেয়ে নাও।
হুম, বসবো। ওটা মেখে নাও।
শুকনো লঙ্কা ভাজছিলাম, এতে দেবো বলে তো
না, শুকনো লঙ্কা খাবো না।
খাবে না। কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর লবণ, তেলটা আগে থেকেই নিয়ে রেখেছিলাম আমি, দিয়ে একসাথে মাখবো।
শাক সেদ্ধ অনেকদিন পরে খাওয়া হচ্ছে। না, সেদিনে তুমি কুলেখাড়া শাক সেদ্ধ করেছিলে তো।
কুলেখাড়া শাক সেদ্ধ খাওয়া হয়েছিল,
পালং শাক অনেকদিন পরে খাওয়া হচ্ছে।
পালং শাক সেদ্ধ এখনই খেয়ে নিতে হবে, কারণ এরপরে আর খাওয়া যাবে না, তিটকুটি ভাব এসে যাবে। মুনের জন্য রেখে দিচ্ছি, মুনকে আবার খাওয়াবো পড়ে এলে।
মন তো খায়নি। লাল শাক ওর জন্য রাখো।
সব অল্প অল্প করে রেখে দিলাম। এটা আমি খাবো না, ওইগুলো তুমি খাও। সকালের খাওয়া দাওয়া সেরে কোনো রকমে খাওয়াটা হলো সকালে, এবার দুপুরের চিন্তা। জামা কাপড়গুলো কেচে নিই, নিয়ে রোদে দিই, রোদ হয়ে যাচ্ছে ভালো। আর আমাদের মাছের ব্যবসায় না গেলে খুব মানে বাজার করার সমস্যা হয়, তখন বাজারে আর যেতে কারোর মন লাগে না। বাজারে গেলে তখন একটা মানে তাড়া থাকে যে না যেতেই হবে। দুপুর তো প্রায় হয়েই গেল সকালের খাওয়া খেতে খেতে।
দেখি বাজার ঘাটে যাবো,
যাবে?
দেখি যা কিছু তো নিয়ে আসতে হবে।
মাঠের দিকে অনেকদিন যাওয়া হয় না, শাক টাক হয়েছে কি না, কলমি শাক। জামা কাপড়গুলো কেচে দিলাম, সকালের কাজ মোটামুটি রেডি হলো। মন আসলে আবার চান করে স্কুলে নিয়ে যাব। জল রোদে দিয়েছি, রোদ আছে যখন আর কাঠ পুড়িয়ে লাভ নেই, গরম হতে থাক। চলো তো একটু মাঠের দিক থেকে। বন্ধুরা, সেই মাঠে যখন ধান পাকিনি তখন এসেছিলাম, পুরো সবুজ হয়েছিল, আর এই আসলাম এখন পুরো অন্যরকম হয়ে গেছে, চারিদিকে মাঠ খা খা করছে। আর গরুগুলো দেখো কত খুশিতে খাচ্ছে। এতদিন খুব সমস্যা হচ্ছিল ওদের, মাঠে নামতে পারছিল না, কোনো রকমের রাস্তায় বেঁধে দিত, খেত। দারুণ দেখাচ্ছে বলো।
হুম।
এই ধারে এলে একদম।
এখনো।
আর এই যে নাড়াগুলো, এগুলো আমরা কি নাড়া বলি, ধান কাটার পরে এইগুলো কিন্তু থাকবে না মাঠে। যারা উনুনে জাল দেয় তারা এইগুলো সব কেটে নিয়ে যাবে। এখানে নিচে রৌদ্র, আবার হালকা বাতাস, ভালো লাগছে না পরিবেশটা?
হ্যাঁ, দারুণ লাগছে। আর ওদিকে দেখো হাঁসগুলো কিরকম ডাকছে, রাজহাঁসগুলো একগুলো মানে ডাকছে কিরকম সুন্দর,
গলা উঁচু করে ডাকছে ওরা, ওরাও মজা করছে খুব। আর এই যে ঢিবি ঢিবি করেছে, এগুলো মনে হয় জ্বালানির জন্য কেটেছে সবাই। এগুলো কিন্তু দারুণ জ্বলে উনুনে দিলে। এবার মাঠের মধ্যে সবাই গোবর কুড়াবে।
মাঠ এবার কিছুদিন পরে ফাঁকা হয়ে যাবে পুরো।
এখানে শুধু ধান চাষটাই হয়, মানে এই মাঠটায় সবজি কেউ চাষ করে না। সবজি চাষ করলেও হবে বলো,
ওই পরের মাঠটায় সবজি চাষ হয়, পরের মাঠের পরপর ওইদিকে সব সবজি চাষ।
কিন্তু এই যে মাঠটা হয় না, আমি দেখি না তো। তো বন্ধুরা, এরকম পরিবেশ আমার খুবই ভালো লাগে, এরকম ফাঁকা জায়গা। আর এই ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।